আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, 21 সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, 2021 ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মন্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন না। আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে, চিরদিনের জন্য বন্ধ থাকবে।
ফেব্রুয়ারি মাসে, তারপরে তো এপ্রিল মে মাসে ভোট হয়েছিল এবং আমার যতদূর মনে আছে যে সেই সময় তৃণমূল প্রার্থী বিজেপির প্রার্থীর হয়ে শুভেন্দু অধিকারী দিনহাটায় সভা করতে এসেছিলেন তার সমর্থনে। তো সেইবার এই কথাটা তো তখন তো একদম ফ্যাক্টরি ফ্রেশ, হাতে গরম, তো সেই সময় এই কথাটা না বলে আজকে 3 বছর বাদে এই কথাটা আসছে কেন? আর এমন একটা লোকের হাতে ধরে বিজেপিতে যোগ দেওয়ার কথা বলা হচ্ছে, শুভেন্দু অধিকারী দাবি করছে ওর হাত ধরবো। আরে ও নিজে পা ধরে, লোকের পা ধরে বিজেপিতে গেছে নিজেকে বাঁচাবার জন্য, টাকা নিচ্ছে প্রকাশ্যে, তার ছবি দেখা গেছে, সেখান থেকে নিজেকে বাঁচাবার জন্য সে বিজেপিতে যোগ দিয়েছে। আর আমি দেবতার কাছে যদি প্রার্থনাই করতে হয় তাহলে পুরোহিতের মাধ্যমে যাবো কেন, সরাসরি দেবতার কাছে যাব। ওর মাধ্যমে আমার ইয়েতে যাওয়ার দরকার কি? ও পা ধরে গেছে, আমি সরাসরি বিজেপি নেতাদের কাছে গিয়ে বলতে পারতাম। আর 21 সালে যদি আমাকে রিফিউজ করা হয়ে থাকে যে আমি বিজেপিতে আমাকে নেবে না, তাহলে আজকে নাকি আবার বলেছে যে আমার জন্য দরজা বন্ধ। তো দরজা তো সেদিনই বন্ধ হয়েছে, আবার দরজা খুললো কবে যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে? আসলে আমিও একটা খবর পেলাম যে ও আসার সময় নাকি খানিকটা গাঁজা খেয়ে এসছে, তার ফলে এই উল্টোপাল্টা কথাগুলো বলছে।